তো আজ হয়ে গেল আমার চ্যালেঞ্জের 47তম দিন। তো আজকেও দেখতে পাচ্ছ বেশ কিছু গাছ নিয়ে চলে এসেছি। তো কালকে যে ভাই বলেছিল যে তুমি একটা গাছ বারবার লাগাচ্ছ, তো আমি কালকে তো খুব দেখিয়ে দিয়েছি। আগের দিন আজকে নিয়ে এসো এইসব গাছ, ওইদিকে আরও গাছ আছে, ওগুলো লাগিয়েছি। আজকে এই গাছগুলো লাগাবো। তো চলো আজকে গাছ লাগানো যাক। তো আজকে এই প্রথম গাছটি লাগাবো বন্ধন গেমিং এক ভাইয়ের নামে। তো এটা কোনো নাম নয়, জাস্ট একটা আইডির নাম। তাই আমি বলবো তোমরা নিজের নামে কমেন্ট করো। এই গাছটি লাগাবো সুমন 10X ভাইয়ের নামে। এই গাছটি লাগাবো আমার এক ভাগ্নে মনোজ বাগদির নামে। এই গাছটি লাগাবো রবীন্দ্র অঙ্কুর এক ভাইয়ের নামে। তাই বলবো তোমরা যদি নিজেদের নামে গাছ লাগাতে চাও, প্রথমে ফলো করো, সাবস্ক্রাইব করো, তারপর কমেন্ট করো। আমি সবার জন্য গাছ লাগাবো। তো আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। আমি একটা ভালো কাজ করার চেষ্টা করছি, ভবিষ্যতে আরও ভালো ভালো আমি কাজ করব।